দাদা রুই কয়টা কেজি?
রুই 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওজন কেজির একটু বেশি হবে না।
কেজি একটু বেশি হবে। আরে বড় কাতলা কয়টা কেজি?
বড় কাতলা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওই 2 কেজির একটু বেশি হবে।
2 কেজির একটু বেশি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে মাছের হাটে। তুলে ধরবো আজকের এই ভিডিওতে বিভিন্ন প্রজাতির মাছের দাম। তাহলে চলুন বাজার ঘুরে দেখে আসি আজকের বাজার মাছের দাম কেমন চলছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা,
ব্যবসা বাণিজ্য চলছে কিরকম?
এই ব্যবসা বাণিজ্য এখনো ভালোভাবে ঠিকই হয়নি।
ভালো চলছে না। রুই কয়টা কেজি দাদা?
রুই 230 টাকা কেজি,
330 টাকা। ওজন কতটুকু হবে?
ওই 600-700।
600 গ্রাম 700 গ্রাম ওজন হবে। আরে বড় সিলভার কাপ
বড় সিলভার 180 টাকা কেজি, ওই 2 কেজি ওভার।
180 টাকা কেজি। ওজন কতটুকু হবে? 2 কেজি ওভার হয়ে। আর এই মিনার কাপ
এগুলো 200 টাকা কেজি ভাই,
200 টাকা কেজি। ওজন কতটুকু?
1.5 কেজি 2 কেজি,
আরে গ্লাস কাপ
ওই একই রেট। গিলাস না মিরগেল, ওই তো 200 টাকা কেজি,
মিরকে কয়টা কেজি? 200 টাকা কেজি। আর তেলাপিয়া কয়টা কেজি? কয়টা কেজি তেলাপিয়া?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর পাঙ্গাস কয়টা কেজি?
পাঙায় 150 ভাই,
150 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওজন কেজি ওভার।
1 কেজি বেশি হবে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ব্যবসা কি অবস্থা?
ব্যবসা খুব একটা ভালো না,
ভালো না। মাছের দাম কি কম না বেশি?
মাছ হইলেও একটু কম দামে।
কম দামি। সিলভার কয়টা কেজি?
সিলভার হইলেও 180 টাকা কেজি, 1.5 কেজি, 1.5 কেজি 2 কেজি।
ওজন কতটুকু হবে? 1.5 কেজি, 1.5 কেজি 2 কেজি বেশি হবে।
হ্যাঁ,
আর তেলাপিয়া কয়টা কেজি?
তেলাপিয়া 180,
180 টাকা কেজি। কয়টা কেজি হবে?
এ 4 কেজি।
4 কেজি। আর রুই কয়টা কেজি?
রুই 300 টাকা কেজি,
300 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওই 1 কেজি 300-400।
1 কেজি 300-400 গ্রাম। আর এই কাতলা কত?
কাতলা 300 টাকা কেজি,
300 টাকা কেজি। অনেক বড় সাইজ, 2 কেজি ওজন হবে।
2 কেজি করে ওজন হবে না, 2 কেজি 2.5 কেজি।
আর এই ছোট রুই কয়টা কেজি?
260 টাকা কেজি। 260 টাকা কেজি।
আর পাঙ্গাস কয়টা কেজি?
পাঙাশ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। দাদা ভালো আছেন?
আসছে ভালো ভাই, ব্যবসা ভালো,
ব্যবসা কি অবস্থা? মাছের দাম কম না বেশি আজকে?
দাম কমই তো, বেশি কানে।
কম। সিলভার কয়টা কেজি?
160 টাকা কেজি,
160 টাকা কেজি। আর কাতলা 200 টাকা।
কাতলা 200 টাকা কেজি, কেজি কেজি হবে।
ওজন কতটুকু হবে? কেজি কেজি হবে। বাটা
বাটা 180 টাকা কেজি,
180 টাকা কেজি। তেলাপিয়া কয়টা কেজি?
তেলাপিয়া 170 টাকা কেজি,
170 টাকা কেজি। আর এই ছোট সাইজ সিলভার কয়টা কেজি?
সিলভার 140 টাকা কেজি,
140 টাকা কেজি। তা দেশি পুঁটি না সরপুঁটি কয়টা কেজি?
ও সরপুটি 200 টাকা কেজি, 200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর এই ছোট সাইজটা
ওগুলো 170 টাকা কেজি।
170 টাকা কেজি।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে, ভালো ভালো আছে। ওইটা
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা মধ্যে কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভালো, বেচা কিনা কাস্টমার নেই।
বেচা কেনা কম, ওই গ্রাম অঞ্চল তো বিকাল টাইমে লোকজন হবে।
হ্যাঁ কাস্টমার কম।
তেলাপিয়া কয়টা কেজি?
তেলাপিয়া 170 টাকা কেজি,
170 টাকা কেজি। আর সিলভার কয়টা কেজি?
সিলভার 160 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
আর এই যে সিলভার 1.5 কেজি করে, মিনার কাপ 200 টাকা কেজি,
আর এই মিনার কাপ 200 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওটাও 1.5 কেজি 1.75 কেজি।
1.5 কেজি হবে। আর এই বড় কাতলা কয়টা কেজি?
বড় কাতলা আছে 280 টাকা কেজি,
280 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
3 কেজি সাইজ
3 কেজি 3.5 কেজি হবে। এটা গ্লাস কাপ না?
গ্লাস কাপ, এটা 260 টাকা কেজি,
কয়টা কেজি? 260 কেজি। ওজন তো বেশি হবে, 2-2.5 কেজি হবে, 2.5 কেজি হবে।
2.5 কেজি
আর পাঙ্গাস কয়টা কেজি?
160 টাকা কেজি,
160 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওই 1.75 কেজি করে।